আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা। দেখেন আপুরা, পূজা উপলক্ষে কাতান শাড়িগুলো, যেগুলো প্রাইস মার্কেটে আপনার 2 থেকে 3 হাজার টাকা, আপনার সুতির শাড়ির দামেও না। সুতির শাড়ি কিনতে গেলে এখন 1500 থেকে 3000 টাকা লাগে, যেগুলো ভালো মানের সুতি শাড়ি আছে। দেখেন আমরা কাতান শাড়ি দিচ্ছি মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় পাটি কাতান। দেখেন এটা কিন্তু আঁচলটা হবে, আর ফার্স্টে যেটা দেখাইছি ওটা কিন্তু হবে আপনার বডিটা। এটা কিন্তু ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন। এগুলো কিন্তু এক পিস করে, এগুলো দুই পিস দেওয়া যাবে না। আমি শাড়িটা একটু ভাঁজের উপরে দেখাই, ভাঁজের উপরে দেখালে আপনারা স্ক্রিনশট করতে আপনাদের সুবিধা হবে। শাড়িটা একটু ভাঁজ করি, একটা মিনিট সময় দিন আমাকে। যে যেটা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন। আমাদের কিন্তু কালকে শাড়ির ভিডিওতে মাশাআল্লাহ খুবই ভালো রেসপন্স আসছে। আমাদের ওই শাড়িগুলো কিন্তু স্টক আউট হয়ে গেছে। দেখেন শাড়িটা দ্রুত স্ক্রিনশট করবেন, যে যে কয় পিসই নেবেন, এগুলো কিন্তু এক পিসের বেশি দুই পিস দেওয়া যাবে না। আপনারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট করবেন। আমি কিন্তু শাড়িটা প্রথমে খুলে দেখাবো, তারপর হচ্ছে ভাঁজের উপরে দেখাবো, যাতে আপনাদেরও বুঝতে সুবিধা হয়, আমাদেরও প্রোডাক্টটা দিতে ঝামেলা না হয়। এই শাড়িগুলো থাকবে মাত্র 1000 টাকায়, সাথে কিন্তু পেটিকোট অবশ্যই ফ্রি চাবেন আপনারা। আপনারা পেটিকোট ফ্রি না চাইলে কিন্তু আমরা পেটিকোট দিতে পারবো না। দেখেন এটাও প্রাইস মাত্র 1000 টাকা। এটা কিন্তু জামদানি টাইপের, এটা হবে জামদানি, ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি। এটাও দিচ্ছি মাত্র আমরা 1000 টাকার, সাথে পেটিকোট ফ্রি। এটা কিন্তু দেখেন স্ক্রিনশট করেন, এটা স্ক্রিনশট করেন। এগুলো কিন্তু এক পিস করে। অনেক আপুরা আছে, ভাইয়া আমাকে 2 পিস দেন, 3 পিস দেন। আপু এক পিসের বেশি কিন্তু আমরা দেই না কাউকে, কারণ সব আপুরাই কিন্তু কেনাকাটা করে, কেউ পায় আবার কেউ পায় না, বুঝতে পারছেন? স্ক্রিনশট করেন, দেখেন দ্রুত স্ক্রিনশট করেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে একটা শাড়ি, এটা ফার্স্টে আপনারা স্ক্রিনশট করেন, আপনারা ফার্স্টে আগে স্ক্রিনশট করেন, দেন হচ্ছে আমি শাড়িটা খুলে দেখাবো। শাড়ির আঁচল প্লাস হচ্ছে বডি দেখালে বুঝতে পারবেন যে শাড়িটা কত গর্জিয়াস। এই দেখেন এটা কিন্তু হবে সম্পূর্ণ আঁচলটা, এটা থাকবে আঁচলটা, বডিটাও কিন্তু সেম থাকবে, বডিটাও সেম এরকম থাকবে, সম্পূর্ণ বডিটা এরকম থাকবে। ব্লাউজ পিস সহ 14 হাতের এই শাড়িটা মাত্র 1000 টাকার সাথে থাকছে আপনার, যদি প্রোডাক্ট রাখেন ডেলিভারি চার্জ ফ্রি। একটার বেশি নিলে কিন্তু আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অবশ্যই প্রোডাক্টের টাকা অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে না। অনেকে ভাবে যে ভাইয়া ডেলিভারি চার্জ কেন অ্যাডভান্স করবো, ডেলিভারি চার্জ তো ফ্রি। আপু ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি যদি আপনি প্রোডাক্ট রাখেন। দেখেন এই সুন্দর শাড়িটা, এটাও দিচ্ছি মাত্র আমরা 1000 টাকার সাথে একটা পেটিকোট অবশ্যই ফ্রি থাকছে, অবশ্যই একটা পেটিকোট ফ্রি থাকবে। আমাদের কিন্তু কাতান শাড়ির হিউজ পরিমাণ স্টক চলে আসছে, যারা পুজোতে নিতে যাচ্ছেন, বিয়েতে পড়তে যাচ্ছেন, সবার জন্য শাড়ি চলে আসছে। দেখেন শাড়ির আঁচলটা দেখেন, আমরা কিন্তু আঁচলের টাকাও নিচ্ছি না। দেখেন আঁচল অথবা ব্লাউজ পিসের টাকাও নিচ্ছি না আমরা, শুধুমাত্র নিচ্ছি আপুদের ভালোবাসা এবং আমাদের মানে যে আমরা কত রিজনেবল প্রাইসে শাড়িগুলো বিক্রি করি এইটার আর কি দেখানোর জন্য। আমাদের পেজে ইনশাল্লাহ এখন না, সব সময় আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে শাড়ি পাবেন। যারা আমাদের কাছ থেকে কিনেন, যারা আমাদের সব সময় আমাদের কাছ থেকে কিনে বিক্রি করেন, তারাও কিন্তু জানেন যে আমাদের প্রোডাক্টের মান কত ভালো। দেখেন অবশ্যই যেরকম দেখতেছেন ওরকম সেম টু সেম ডেলিভারি ম্যানের সামনে দেখতে চেক করে নেবেন। সেম টু সেম হলে নেবেন, না হলে নেবেন না। এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করি আমরা। দেখেন আমাদের প্রোডাক্ট অবশ্যই সেম টু সেম হতে হবে। অনেক আপুরাই জিজ্ঞাসা করে যে ভাইয়া প্রোডাক্ট তো সেম টু সেম হয় না, অনেক পেজে অন্যরকম দিয়ে দেয়। আপু তাদের ব্যবসাই হচ্ছে এটা, দেখাইবো একটা দিয়ে দিবে আরেকটা। দেখেন আমরা কিন্তু সেম টু সেম প্রোডাক্ট দিব। যদি ডেলিভারি ম্যানের সামনে সেম টু সেম প্রোডাক্ট না পান, প্রোডাক্ট অবশ্যই রিটার্ন করে দিবেন, আপনাকে এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না। দেখেন এগুলোর সাথে কিন্তু অবশ্যই পেটিকোট ফ্রি থাকছে। আপুরা পেটিকোট কিন্তু অবশ্যই চাবেন, পেটিকোট না চাইলে কিন্তু আমরা দিতে পারবো না। দেখেন এটা আঁচলটা দেখেন খুবই সুইট, কালারটাও সুইট, আঁচলটাও সুইট। দেখেন এটা বডিটা হবে হলো আপনার এই যে এরকম সম্পূর্ণটা এক কালার বডি হবে। এটা থাকবে আপনার বডিতে, ওটা থাকবে আঁচলটা, যেটা আমি দেখাইলাম। যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট করবেন। স্ক্রিনশট করে আমাদের বায়োতে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, অথবা আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করে এই শাড়িগুলো আপনারা পারচেস করতে পারেন। দেখেন এগুলোর প্রাইস মাত্র 1000 টাকা, কিভাবে সম্ভব? ব্ল্যাক এই কাতানটা যেটা আপনাকে পুজোতে খুবই সুন্দর একটা লুক দিবে। দেখেন এটার প্রাইসও দিচ্ছি মাত্র আমরা 1000 টাকা। এগুলো কিন্তু দ্রুত স্ক্রিনশট করতে হবে, এগুলো কিন্তু দ্রুত স্ক্রিনশট করতে হবে। এই একটা শাড়ি আছে, এটা হচ্ছে আপনার শিপনের ভিতরে। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, প্রিটি একটা কালার। এটা হচ্ছে বাসন্তী কালার। দেখেন এটা কিন্তু ফুল বডিটা এরকম থাকবে, ফুল বডিতে দেখেন এটা থাকবে। এটা কিন্তু 1000 টাকা, সাথে থাকছে পেটিকোট ফ্রি, আবার অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি। তাহলে শাড়ির দাম কত পড়লো? শাড়ির দাম তাহলে কত টাকা পড়লো? একটা পেটিকোটই বিক্রি করি আমরা মিনিমাম 300 টাকা, শাড়িটার দাম কত পড়লো তাহলে একটু আপনারা মানে জাজ করেন। দেখেন এই শাড়িটাও দিচ্ছি মাত্র আমরা 1000 টাকায়, সাথে থাকছে পেটিকোট অবশ্যই ফ্রি, অবশ্যই পেটিকোট ফ্রি পাবেন আপনারা। যে যেখান থেকেই দেখবেন পেটিকোট কিন্তু অবশ্যই চাবেন যে ভাইয়া ভিডিওতে তো বলছেন পেটিকোট ফ্রি আছে, পেটিকোটের অফারটা কি এখনো আছে? জি, আমাদের পেটিকোটের অফারটা চালু থাকবে অনেক দিনই, যতদিন পর্যন্ত আমাদের পেটিকোট আমাদের স্টকে আছে, তারপর কিন্তু আর দিব না। শুধুমাত্র 1000 টাকা শাড়ির সাথে পেটিকোট ফ্রি, 1000 টাকা শাড়ির সাথে পেটিকোট ফ্রি। আপনারা কিন্তু অন্যান্য শাড়ির সাথে পেটিকোট ফ্রি চান, যেটা হবে না আপু। শুধুমাত্র 1000 টাকা শাড়ি পারচেস করলে পাবেন একটা করে পেটিকোট ফ্রি। দেখেন একটা off white colour, off white colour sari কিন্তু খুবই সুন্দর। দেখেন এটার প্রাইসও নিচ্ছি মাত্র আমরা 1000 টাকা। এটা হবে বডিটা, এটা হবে আপনার আঁচলটা। এগুলো কিন্তু খুবই প্রিটি শাড়ি। দেখেন একটা ব্ল্যাক শাড়ি নিয়ে চলে আসলাম, এই ব্ল্যাক শাড়িটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো যে বডিতে যে কাজগুলো থাকবে, কাজের মূল্য নিচ্ছি না আপনাদের কাছ থেকে, মাত্র 1000 টাকা এই কাতানগুলো, শুধুমাত্র ধামাকা অফার আজকের জন্য। আজকের তারিখ হচ্ছে 24 তারিখ, যারা 24 তারিখে দেখবেন তারাই কিন্তু এই শাড়িগুলো পাবেন। অনেক আপুরা বলে আমরা 2 দিন 3 দিন আগে ভিডিও আপলোড করি, ওনারা বলেন যে ভাইয়া আপনারা তো একটু আগে ভিডিও আপলোড করছেন, আমাদের 2-3 বছর আগে ভিডিও বলে আপনারা বলে একটু আগে আপলোড করছেন। আপু আমরা কিন্তু এখন থেকে ভিডিওতে টাইম ডেট বলে দিব আমরা ভিডিওটা কবে আপলোড করছি। এটা কিন্তু আজকে আমরা 24 তারিখে ভিডিওটা আপলোড করলাম। এটার কিন্তু স্টক খুবই সীমিত, কাতানের স্টক কিন্তু খুবই সীমিত। এগুলো আপুদের অনেক রিকোয়েস্ট, এই জন্য নিয়ে আসলাম।
দেখেন এই শাড়িটাও মাত্র 1000 টাকা, এটাও মাত্র 1000 টাকা। এটা আঁচল বডি এক, এটা আঁচল আর বডি থাকবে এক। এই যে এই শাড়িটা, এটাও মাত্র 1000 টাকা। সবাই কিন্তু দ্রুত স্ক্রিনশট করতে হবে, আমি দ্রুত দেখাবো, কথা বেশি না বলে কিন্তু দ্রুত দেখাবো। এটা থাকবে আঁচলটা, এটা থাকবে আপনার বডিটা। আমি কিন্তু কথা দ্রুত বলবো না, আমি কিন্তু শাড়ি দেখাবো দ্রুত। জাস্ট আপনার শাড়ির দিকে ফোকাস দিবেন। যাদের বুঝতে অসুবিধা হবে বলবেন যে ভাইয়া আমাকে একটা ছবি তুলে দেন। আপু এগুলো কিন্তু ছবি তোলার কিছু নাই, এগুলো জাস্ট আপনারা যেমন দেখবেন সেম টু সেম হুবহু পাবেন। যদি কালার ম্যাচ না হয়, যদি আপনার শাড়ি ম্যাচ না হয়, আপনি রিটার্ন করে দিবেন, সমস্যা নাই। আমরা তো আপনাকে রাখতে বলি নাই, জোর করে রাখতে বলি নাই। আর যেসব আপুরা আমাদের কাছ থেকে শাড়ি কিনেন তারা কিন্তু অবশ্যই জানেন আমরা সেম টু সেম দেই। অবশ্যই আমাদের পেজে রিভিউ আছে, আমাদের রিভিউগুলো চেক করবেন। দেখেন এই শাড়িটা, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে। দেখেন বডির আঁচলটা হবে এটা, আর যেটা দেখালাম ফার্স্ট ওটা হবে বডি। এটা কিন্তু জামদানি টাইপের, জামদানি, এটা লাইক সাম জামদানি টাইপের। এটাও মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এগুলো কিভাবে সম্ভব আপুরা বলেন? এই শাড়িগুলো কিভাবে 1000 টাকায় দেওয়া যায়? এই শাড়িগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল। অনেক আপুরা আছে মার্কেটে গিয়ে শাড়ির দাম কত বলবে, এখন তো একটা শাড়ি যেটা আপনার সুতির শাড়ি সেটাও মিনিমাম হচ্ছে আপনার 1500 থেকে 2000 টাকা। আর এই শাড়িগুলো 1000 টাকা বলতে আপুরা হিমশিম খেয়ে যায়, যে কারণে উল্টাপাল্টা দাম বলে দেয়, দোকানদারও রেখে দেয়। দেখেন আমরা রাখবো না, আমরা আপনার বাসায় পৌঁছায় দিব 1000 টাকা শাড়িগুলো। 1000 টাকা আপনার বাসায় পৌঁছায় দিব, ডেলিভারি ম্যান গিয়ে আপনাকে প্রোডাক্ট দিবে, দেন হচ্ছে আপনি টাকা দিবেন। এটা শুধু একটা প্রোডাক্টের ক্ষেত্রে, দুইটা প্রোডাক্ট নিলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। দুইটা প্রোডাক্ট নিলে আপনাকে অ্যাডভান্স করতে হবে। এটা হবে আঁচলটা, ওটা হবে বডিটা। আমাদের ভিডিও কিন্তু সব থেকে বেশি দেখে হচ্ছে আপনার ঢাকা শহরের আপুরা, আর হচ্ছে আমাদের ভিডিও দেখে বেশিরভাগ সিলেটের আপুরা। অবশ্যই কিন্তু সবাই আমাদের ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার এবং কমেন্ট করবেন। কমেন্ট লাইক শেয়ার করলে কিন্তু আমরা রেগুলার ভিডিও আপলোড দিই, আপনাদের কারণে আমরা রেগুলার ভিডিও আপলোড দিই। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে আমাদের কমেন্ট বক্সে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন। ওখানে কিন্তু আমরা বিভিন্ন ধরনের শাড়ির ভিডিও আপলোড দিয়ে থাকি। এগুলোর প্রাইসও নিচ্ছি মাত্র 1000 টাকা। কিভাবে সম্ভব আপনারা জাস্ট একটু বলেন, জাস্ট একটু বলেন। এগুলোর প্রাইসও নিচ্ছি মাত্র 1000 টাকা। মিনাকারি দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ মিনাকারি কাতান। দেখেন এটার প্রাইসও মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। ব্লাউজ পিস থাকবে সাথে ফ্রি, ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়িটা কিনতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। যারা 24 তারিখ ভিডিও দেখবেন তারাই শুধু পাবেন, আর অন্যান্য সময় মেসেজ দিলে যদি স্টকে থাকে তাহলে পাবেন। এগুলো তো অনেক চাহিদা, এগুলো স্টকে থাকে না, এগুলো স্টকে থাকে না, এগুলোর অনেক চাহিদা, এগুলো আমাদের প্রতিদিন স্টক করতে হয়, দেখেন রিস্টক করতে হয়। এগুলো দেখেন মাত্র 1000 টাকায় শাড়িগুলো আমরা দিয়ে দিব। শুধুমাত্র রিফাত শাড়ি মেলায় রিজনেবল প্রাইসের শাড়িগুলো পেতে এখনই আমাদের পেজটা ভিজিট করুন। দেখেন আমরা যে কত দাম, মানে কত অল্প দামে কত দামি প্রোডাক্টগুলো সেল করি। দেখেন শুধুমাত্র 1000 টাকায় শাড়িটা, শুধুমাত্র 1000 টাকায়। এটা হবে বডিটা, এটা হবে আপনার আঁচলটা।
সবাই দ্রুত স্ক্রিনশট করবেন, প্লাস হচ্ছে আপনার দ্রুত অর্ডার করতে হবে। দ্রুত অর্ডার না করলে কিন্তু আমরা দিতে পারবো না। যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পাবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দেই। তারপর অনেক আপুরা মানে ইনবক্সে আইসা বলে যে ভাই এটা আমাকে দেন, এটা আপু স্টক আউট হয়ে গেলে আপনাকে কোথা থেকে দিব বলেন? আমরা তো বলেই দিই আমাদের প্রোডাক্ট এক পিস করে। এগুলো দুই পিস করে থাকলে তো আপনার বেশি বেশি প্রাইসে বিক্রি করতে পারতাম আমরা। এগুলো তো এক পিস করে আছে। আর এগুলো হচ্ছে আপুদের কথা চিন্তা করেই দেওয়া। এটা কালার হচ্ছে লিচি কালার, দেখেন এটার প্রাইসও নিচ্ছি মাত্র আমরা 1000 টাকা, মাত্র 1000 টাকার সাথে থাকবে petticoat free, matching petticoat free থাকবে অবশ্যই। দেখেন ম্যাচিং পেটিকোট কিন্তু অবশ্যই ফ্রি থাকবে। আর যে যেখান থেকে দেখবেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখেন শাড়ির আগে স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে দেন হচ্ছে আমাকে পিকচারটা দিবেন যে ভাইয়া এই শাড়িটা আমাকে দেন, এই শাড়িটা আমাকে দেন। আপনার জাস্ট হচ্ছে নাম, জেলা, থানা, স্থায়ী ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আজকের এই দিনে এই অফারটা শুধু থাকবে 24 তারিখ, 24 তারিখের জন্য। দেখেন মাত্র 1000 টাকায় এই কাতান শাড়িগুলো দিয়ে দিচ্ছি আমরা সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু এক পিস করে, এক পিস করে, দুই পিস দেওয়া যাবে না। মার্কেট প্রাইস, এটার মার্কেট প্রাইস মিনিমাম 6000 টাকা, মিনিমাম 6000 টাকা। এটা দিচ্ছি মাত্র 1000 টাকার সাথে পেটিকোট কিন্তু অবশ্যই ফ্রি থাকছে, পেটিকোট কিন্তু অবশ্যই ফ্রি থাকছে। এই যে একটা শাড়ি দেখেন, এটার প্রাইসও কিন্তু মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এগুলোর সাথে কিন্তু অবশ্যই পেটিকোট আপনারা চাবেন, আপনারা পেটিকোট না চাইলে কিন্তু আমরা দিব না, আপনারা পেটিকোট না চাইলে কিন্তু আমরা দিব না। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখেন আঁচলটা দেখেন, এটা কিন্তু হবে আঁচলটা, এটা কিন্তু হবে আঁচলটা, দেখেন এটা হবে আঁচলটা, এটা হবে বডিটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।